আমরা এই মুহূর্তে যাব এখন কুশাহাটা গোয়ালন্দচর খাটচর, যে চরের উদ্দেশ্যে আমরা যাব এই আরিচা নৌকা ঘাট থেকে, এই আরিচা নৌকা ঘাট থেকে নৌকা ছাড়বে, আর সেই নৌকা আমরা যাব। আমাদের সাথে নতুন আমাদের ভাই, নতুন ভাই আসছে ঢাকা থেকে আমাদের সহযাত্রী হয়ে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন না?
ভাই আমার নাম রতন।
জি, আমার নাম সেলিম।
ভাই আপনার নাম?
সেলিম।
কোথা থেকে আসছেন ভাই?
আমার বাসা হয়েছে কিশোরগঞ্জ, আসছি ঢাকা থেকে।
ও কিশোরগঞ্জ বাসা, দেশের বাড়ি।
জি,
আর ঢাকা কোথায় থাকেন?
ঢাকা মহাখালী।
মহাখালী থাকেন। আচ্ছা, হঠাৎ করে চরে আসার কারণ কি? আমাদের কিভাবে আমাদের সাথে
আপনাদের ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো দেখি আর কি, কন্টিনিউ ভিডিওগুলো দেখি। এখন চরে আসছি, ঘুরবো, দেখবো, দেখে যদি পছন্দ হয় তাহলে একটা গারলের খামার দেওয়ার ইচ্ছা আছে আর কি।
ইচ্ছা আছে?
জি, আপনারা যদি সহযোগিতা করেন তাহলে।
সুন্দর একটা উদ্যোগ। না অবশ্যই ভাই, আমাদের তরফ থেকে যথেষ্ট পরিমাণ সহযোগিতা থাকবে। আপনার কাছে আর একটা প্রশ্ন হলো, আমাদের ঠিকানা কিভাবে পেলেন?
ইউটিউব থেকে নিছি, নাম্বার নিছি বা জি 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 জি।
নাম্বার নিয়ে ফোন দিছিলেন কাল রাতে, আমার সাথে আপনি কথা বলছিলেন? ও আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনার নাম কি বলেন ভাই?
সেলিম।
সেলিম না? দা গারল খামার দেওয়া চিন্তা ভাবনা।
জি।
ঠিক আছে, আমরা এখন যাব খাটচর, গোয়ালন্দচর এবং কুশাহাটা চর, যে চরে মনে করেন যে আপনার গারল গরু ছাগলের জন্য মোটামুটি বিখ্যাত ভালো একটা জায়গা, এবং ছেড়ে দিয়ে লালন পালন করা যায়, অফুরন্ত জমি আছে ওইখানে।
আচ্ছা।
ঠিক আছে, যদি আপনার ভালো লাগে আমাদের সাথে যাইতে পারবেন। ঠিক আছে, ইচ্ছা আছে?
জি জি অবশ্যই।
হ্যাঁ ইচ্ছা আছে?
জি জি আছে।
ঠিক আছে, চলেন যাই। ভালো থাকবেন ভাই, চলেন একসাথে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আর সারাদিনে কেমন, আমরা সারাদিন চলবো, ফিরবো, ঘুরবো এবং সারাদিন চর দেখবো। সারাদিন দেখে যদি আপনার ভালো লাগে, ঠিক আছে, তাহলে আপনি আমাকে বলবেন, আমি অবশ্যই ওই চরে আপনাকে সেটেল করে দেওয়ার জন্য এবং জমি নিয়ে খামারটা যাতে করতে পারেন এর জন্য যা যা করা আমি চেষ্টা করবো আপনার জন্য। ঠিক আছে ভাই, চলেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি জি, thank you.
বিয়ে করাম নাই তোর, কি কষ্ট।
হুম।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই এই যে দেখেন, এই যে ঘাস দেখতে পাচ্ছেন না, এইগুলো কিন্তু বড় ঘাস, বুঝতে পারছেন?
জি জি জি
ভবিষ্যতে যদি কখনো অতিরিক্ত পানি হয়, ঠিক আছে, এই যে আমরা যে চরটাতে আছি না, এই চরটা আপনি মনে করেন যে কমপক্ষে এখনো 2-4 10 হাত যে নদীতে পানি, যে পানি হয়েছে, এখনো 10 হাত পানি যদি হয় বা 15 হাত বা 20 হাত পানি যদি হয়, তাহলে এই চরটা পানি ওঠার সম্ভাবনা আছে।
জি
ঠিক আছে, তাছাড়া এই চরে কিন্তু পানি ওঠার সম্ভাবনা নাই। এই যে গরুগুলো দেখতে পাচ্ছেন না, এই যে দেখেন কতগুলো গরু, ঠিক আছে, একটার মনে করেন মালিক নাই, দেখেন সবগুলো গরু পুরো চরে মনে করেন যে আপনার ছেড়ে দিয়ে রাখছে, সবসময় এইভাবে ছেড়ে দিয়ে লালন পালন করে।
জি, নিজের চোখে দেখতেছি।
ঠিক আছে, এখন যদি কখনো এই চরে অতিরিক্ত পানি হয়, তাহলে এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন না, এই বাড়িগুলো মনে করেন যে ছোট ছোট নৌকা আছে, ঠিক আছে, এই ছোট ছোট নৌকায় ওরা করে কি, এই যে বড়গুলো ঘাসগুলো দেখতে পাচ্ছেন, এই বড় ঘাসগুলো তখন মাথা বেরোয় থাকে।
জি জি
হ্যাঁ, এই বড় ঘাসগুলো না মাথা বেরোয় থাকে, এই বড় ঘাসগুলো কেটে কেটে তারপরে গরুতে আপনি মনে করেন যে গরুরে খাওয়ায়। কিন্তু এই যে চরটা না, এই চরটা মনে করেন যে এই জমি থেকে কমপক্ষে 10 হাত উঁচা, হ্যাঁ, যার জন্যে নদী থেকে 15 হাত উঁচু হলো এই চরটা। এই চর থেকে বাড়িগুলো আরো 10 হাত বেশি উঁচা। সেই ক্ষেত্রে মনে করেন যে যদি চরে পানি উঠে বাড়িঘর পানি কখনো ওঠে না। আর এই চরে পানি উঠলে মনে করেন যে মানিকগঞ্জে বা অন্যান্য জায়গায় পানি উঠে, এই চরটা এতটা উঁচা, বুঝতে পারছেন? এই যে দেখেন ঘাসে কিন্তু অভাব নাই, ঘাস দেখতে পাচ্ছেন কেমন আপনি,
আরে অনেক গাছ, যেটুকু আশা করছি তার চেয়ে অনেক বেশি।
তাই না?
জি, আমার সার্থক হয়েছে, আমারা এখানে সার্থক হয়েছে।
আচ্ছা, এই যে গরু এখানে আসা আপনার সার্থক হয়েছে, ভালো লাগতেছে।
জি, সার্থক হয়েছে। জি, আলহামদুলিল্লাহ।
তাও তো আপনার কিছু দেখাই না এখন ঘুরিয়া। আজকে সারাদিন আপনি আমাদের সাথে ঘুরবেন, দেখবেন, তারপরে সিদ্ধান্ত নেবেন কেমন লাগে, ঠিক আছে?
জি।
এখন আমরা মাত্র এই মুহূর্তে এসে নদীতে পৌঁছাইলাম, চরে এসে পৌঁছাইলাম। এখন বাজে 12:30, ঠিক আছে? সকালবেলা আমরা পৌঁছা যাই, কিন্তু আজকে নদী নৌকা না পাওয়ার কারণে একটু লেট হয়ে গেছে আস্তে আস্তে, যার জন্য মনে করেন যে মাত্র এসে পৌঁছালাম 12:30 বাজে। এখন পুরো চর দেখবো, ঘুরবো, তারপরে মনে করেন যে আপনার সিদ্ধান্ত নেবেন কি করা যায়। এই যে গরুগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মালিক নেই, ঠিক আছে? একটা মালিক নেই। এই গরুগুলো না এরকম ভাবে মনে করেন যে ছেড়ে দিয়ে লালন পালন করে থাকে সবসময়। ওই সামনে একটা ভেড়ার ঝাঁক দেখতে পাচ্ছেন, ভেড়া পাল, ঠিক আছে?
হুম, হুম।
ওই রকম মনে করেন যে ছাগল আর ভেড়া এখানকার মানুষ এরকম ছেড়ে দিয়ে লালন পালন করে থাকে। তারপর চলেন যে আজকে সারাদিন ঘুরবো, দেখবো এবং আপনি মনের সমস্ত কথা আজকে জানবো। এবং চর কেমন লাগছে, আপনি যেহেতু কিশোরগঞ্জ থেকে আসছেন ঢাকায়, এবং ঢাকায় থেকে আপনি এখানে, হ্যাঁ, এই কিশোরগঞ্জে যে ভাই এত দূর থেকে যে এখানে আসছে, এটা আসলে এটা অকল্পনীয় বিষয় এবং আমি অবাক। সেই ক্ষেত্রে আমাদের ভিডিও দেখে ভাইয়ের খুব ভালো লাগছে, যার জন্য আমাদের ভিডিও দেখে খুশি হয়ে এই দুর্গম চরের পরিস্থিতি দেখার জন্য, বাস্তব চিত্র দেখার জন্য ভাই আজকে এই দুর্গম চরে চলে আসছে, আমাদের সাথে দেখা করার জন্য আসছে। এখন এই চর আজকে সারাদিন ঘুরবো, চর ঘুরে ঘুরে দেখাবো, চরের পরিস্থিতি ভাই দেখবে, তারপর যদি ভালো লাগে ভাই হয়তো খামার করার সিদ্ধান্ত আছে। চলেন যাই, আপনারা সকলে একসাথে থাকেন আমাদের সাথে এবং ভাইকে কি কি ঘুরে ঘুরে দেখাই, আজকে সারাদিন ঘুরে ঘুরে দেখাবো। চলেন সবাই একসাথে সারাদিনই থাকবেন আপনারা আমাদের সাথে, ঠিক আছে ভাই? চলেন। এই যে দেখেন, এই যে কি সুন্দর গরুগুলো ছেড়ে দেওয়া রাখছে, এত ঘাস, ঘাস অভাব নেই, প্রত্যেকটা গরু কিন্তু পেট ভরে গেছে, যার জন্য পেট ভরে যাওয়ার জন্য দেখেন এই যে গরুগুলো শুয়ে আছে, গরুগুলো শুয়ে আছে এবং এই গরুগুলো একটা মালিক নেই, দেখেন একজনেরও মালিক নেই। সকালবেলা ছেড়ে দিয়েছিল, এখনো 12:30 বাজে, অলরেডি পেট ভরে গেছে, খাবার খাওয়ানো কমপ্লিট, খাবার খাওয়া কমপ্লিট, এখন সবাই শুয়ে রেস্ট নিচ্ছে। আর আমরা সারাদিন এসে ঘুরে ঘুরে দেখবো এই চরের পরিস্থিতি। চলেন যাই সবাই একসাথে।
আহমদ ভাই, এই যে ছাগলগুলা গরুগুলা কার বুঝি নাই?
সব আমার, সব আমার,
এগুলো সব তোমার না? এই ছোট ছোট ছাগল ভেড়া দেখতে পাচ্ছি যে গরুগুলা, এগুলো সব তোমাদের?
সব। হ।
আচ্ছা, এই যে গরুগুলা যে ছাড়ে দিছো, এইখানকার যে জমি মেন মালিক যারা, তারা কোনো ঝামেলা করে না?
না, তা খাবো না, তা খাবো না, না।
হ্যাঁ, এমনি সমস্যা হয় না? আচ্ছা, এই যে যে ভেড়াগুলা খাবার খাচ্ছে, কখন ছাড়ে দিছো এগুলা?
সকালে ছাদে পেট ভরে গেছে সব গরু বাছুর, পেট ভরে গেছে।
সব গরু বাছুর এই যে পেট ভরে গেছে, এই যে গরুর এক ফোঁটা জায়গা নাই।
কখন পরে বান্ধাবো।
হ্যাঁ, কত নিয়ে পর নিয়ে যাবা না?
জি
কত পর নিয়ে যাবা, আবার বিকেল বেলা আবার ছেড়ে দিবা?
জি। না, পেট ভরে গেছে আর ছাড় দমকে গাছটা খাবো না।
ও, মানে একবারে খাওয়ালে অফুরন্ত পেট ভরে যায়।
হ্যাঁ।
এই খাবার খাচ্ছে তো দেখতেছি একবারে খুব সুন্দরভাবে খাবার খাচ্ছে, তাই না?
জি
এই যে এত ছাগল ভরা তুমি লালন পালন করো, এগুলো সব তুমি দেখাশোনা করো?
জি জি।
হ্যাঁ, এমনি কোনো গরু ভেড়া এইগুলো তোমার গুঁতা দেয় না, ভয় লাগে না?
না, তা দিব না, লাথি দিব না, গোতা দিব না।
বর্ষাকে পানি উঠে এখানে?
জি উঠে।
হ্যাঁ, কয়দিন থাকে পানি?
পানি খায় তো 5-6 মাস, 5 মাস।
কয় মাস? নির্দিষ্ট কোনো রাস্তা নেই, এই রাস্তাটি হচ্ছে এই এলাকা চলাচলের জন্য একমাত্র রাস্তা। এই রাস্তা দিয়ে এলাকা সকল মানুষ চলাচল করে থাকে, জমির উপর দিয়ে রাস্তা তৈরি হয়েছে। ভাইজান, এই যে যে চরে আমরা আসলাম, এই যে বাড়ি ঘরগুলো দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই যে মানুষের সাথে কথা বললেন, এই যে গরু বাছুর দেখতে পাচ্ছেন, এই যে আশেপাশে এই যে এই যে এই যে দেখেন, এই যে এখানে কিন্তু গরু বেঁধে রাখে আপনার পিছনে, এখান থেকে গরু ছেড়ে দেয়, এইভাবেই মনে করেন যে এখান থেকে এইভাবেই চলে যায় চরে।
জি,
এই যে এখান থেকে ঘাস শুরু, এখান থেকে ঘাস শুরু, পুরো চর জুড়ে শুধু ঘাস আর ঘাস। সেই ক্ষেত্রে সব মিলিয়ে এই যে যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, কেমন লাগতেছে দেখে?
অনেক ভালো।
এবং এই যে মানুষের সাথে যে কথা বলতেছেন, কথা বলার পরে কেমন লাগতেছে এগুলো?
জি, অনেক ভালো লাগছে।
হ্যাঁ, তাতে কি আপনাকে মনে হয় না যে আপনি যে উদ্দেশ্যে এই চড়াইছেন এবং যে কাজের জন্য আইছেন, ওই রকম একটা উপযোগী জায়গা এটা?
জি, যেটার জন্য আসছি এটা উপযুক্ত জায়গায়, তো আসাটাও সার্থক হয়েছে।
হ্যাঁ, তাই?
জি, অনেক খুশি।
আচ্ছা,
তার চেয়ে বেশি খুশি হয়েছি আপনার সময় দিছেন আমারে, এতে আরো বেশি খুশি হয়েছি।
তাই না?
জি, আপনি অনেক ব্যস্ত মানুষ, তারপরে তো সময় দিছেন, নিয়ে ঘুরতেছেন, এটা হইছে বড় জিনিস।
যাই হোক ভাই, আসলে আমরা আসলে যতটুকু চেষ্টা করি আর যতটুকু সময় পাই মানুষকে সময় দেই, তারপরে মানুষ অনেকে বকাবকি করে, কারণ ভাই আমরা এত সময় কই পাবো কোন, ঠিক আছে, মানুষ তো একজন। তারপরে মনে করেন যে আপনি আসছেন, আপনাকে রিসিভ করছি, নিয়ে আসছি, জায়গা মতো নিয়ে আসছি, আপনার সাথে কি কোনো দুই নাম্বারে কোনো কিছু দেখছেন?
না না না।
আচ্ছা, সেই ক্ষেত্রে এই যে যেমন আপনি গরু ছাগল ভেড়া লালন পালনের উদ্দেশ্য কিন্তু এই চরে আসছেন, এই যে চরটা যে দেখতে পাচ্ছেন, এই যে অফুরন্ত ঘাস এবং কোনো মালিক নাই, এই যে চরে কিন্তু না হলে 2-4 হাজার গরু আছে, হ্যাঁ, একটাও মালিক নাই।
জি,
এই যে বাড়িঘর, এই বাড়িঘরটা ছেড়ে দিছে, সব যা যার মধ্যে খাবার খাচ্ছে। এইভাবে যদি লালন পালন আপনি বা অন্যান্য মানুষ করে, জায়গাটা ওই হিসাবে কেমন গরু ছাগল লালন পালনের জন্য?
ভালো, এটার উপযুক্ত জায়গা এটা।
তাই না?
জি।
তাতে আপনি যে উদ্দেশ্যে আসছেন সে উদ্দেশ্যে আপনি কি মনে করেন এখানে সাকসেস হওয়া সম্ভব?
অবশ্যই ইনশাল্লাহ।
তাই না?
জি
ঠিক আছে ভাই, আরো সারাদিন দেখবো। এখন বাজে প্রায় 1:30। আর সারাদিন আজকে আসি আপনার সাথে, আর দেখা যাক কোথায় কি দেখতে পাই।
জি জি।
ঠিক আছে, চলেন যে একসাথে আসি। ভাই, এই সময় ঘাস কেমন?
হুম। আরে অনেক অনেক গাছ, অনেক।
হ্যাঁ, দেখেন গরু কিন্তু দেখেন সামনে শুয়ে আছে, খাবার খাইতে খাইতে কত খাইবো, কি করেন, ঠিক আছে না?
<laughs> জি।
খাবার খাইতে খাইতে আসলে ওরা নিজেরাই বিরক্ত। এই যে চারটা গরু এখানে, সবগুলো পেট ভরা, পেটেই জায়গা নাই।
মানে হাজার হাজার শত শত হেক্টর জমি পতিত পড়ে রয়েছে, এখানে কোনো ফসলাদি হয় না মনে হয়, সম্ভবত খালি ঘাসই হয়ে রয়েছে। গরু খা যে পরিমাণে, এখানে কয়েক লক্ষ গরুর দরকার, কিন্তু
না ফসল হয় না তা না, ফসল হয়। মাটি কিন্তু আপনি দেখতে পাচ্ছেন দোআঁশ মাটি, অরিজিনাল বেল হইলে ঘাসই তো হইতো না, ঠিক আছে না?
কিন্তু জি
মাটি কিন্তু ভালো মাটি, এখানে যে কোনো ফসল রোপণ করা যায়। কিন্তু এই চরে যারা বসবাস করে তারা মনে করেন যে শুধু এই গরু ছাগল লালন পালন করে, চরে ফসল টসল ওরকম রোপণ নিয়ে তারা মাথায় ঘামায় না, ঠিক আছে?
জি দেখতে
কারণ এত যদি হাজার হাজার বিঘা পতিত পড়ে রয়েছে, এই পতিত কিলো জমি যদি ওরা, এইখানকার মানুষ কিন্তু জমির থেকে মানুষ কম, অন্যান্য জায়গায় পল্লী গ্রামে কিন্তু জমি থেকে মানুষ বেশি, বাড়ি করার জায়গায় নাই।
হুম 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 রাইট।
আপনি কি দেখতে পাচ্ছেন তো?
জি অবশ্যই।
এখানে কিন্তু মানুষ খুবই কম, আশেপাশে মানুষ খুবই কম, এর জন্য অফ্রন্ত জমি পড়ে রয়েছে। এখানে আবাদি নাই, মানুষজন থাকে না, চলাচলের ব্যবস্থা খারাপ, যাতায়াত ব্যবস্থা খারাপ থাকার কারণেই এখানে মানুষ ফসল এরকম রোপণ করে না। কিছু কিছু বাড়িঘর আছে, তাও কয়েকশো বাড়িঘর, তাই না?
জি
মনে করেন যে এই পাড়া, এই যে পাড়া, এখানে দুইটা পাড়া, ওই সামনে আরো পাড়া আছে। এখানে এরা শুধু গরু বাছুর লালন পালনের জন্যই এই চরে আসছে। কথা কি সত্য?
জি সত্য।
হ্যাঁ, এই ঘাসগুলো দেখে কেমন লাগছে আপনাকে?
আরে এই ঘাস আমার মানে জীবনও দেখি না এরকম ঘাস।
তাই না?
জি
আচ্ছা, তাতে কি মনে করেন না যে আসলে বাস্তবেই একবারে সুইজারল্যান্ডের মতো সুন্দর? হ্যাঁ,
ঠিক আছে, হ্যাঁ এটাই বাস্তব।
অনেক সুন্দর, অনেক সুন্দর। ঠিক আছে ভাই, আজকে সারাদিন আজকে ঘুরবো, দেখবো, এবং আপনি কি কি দেখতে পাচ্ছেন এটা আপনি অবশ্যই আমাকে জানাবেন। হ্যাঁ ঠিক আছে ভাই, চলো হাঁটি।
জি অবশ্যই।
এই চরে হাঁটলে এইরকম ভেড়া পাল, ছাগলের পাল এবং বড় বড় গরু পাল, মহিষা পালও আপনারা দেখতে পাবেন। কিছু দূর পর পরই, একটু পর পরই দেখতে পাবেন এইরকম। হাজার হাজার হেক্টর জমি পতিত পড়ে আছে এই তিন চারটি চরে, যে চর আমরা এখন ঘোরাফেরা করছি এবং দেখছি সারাদিন ভরে। এই চরগুলো মানুষের বসবাস খুব কম হওয়ার কারণে এবং এখানকার স্থানীয় মানুষ যারা থাকে, যেমন এই জমিগুলো যাদের, যে সকল মালিকদের, তারা বসবাস না করার কারণে এখান থেকে এই মালিকগুলো শহর এলাকা বা অন্যান্য দূরবর্তী জায়গায় বাড়িঘর করার কারণে, যার জন্য যাতায়াত ব্যবস্থা খারাপ থাকার কারণে এখানে একমাত্র এই জমিগুলো পতিত পড়ে থাকে এবং সারা বছর এইভাবেই পতিত পড়ে থাকে।
এখানে এই চরে 3, 4, 5 থেকে 10টি পর্যন্ত এখানে গ্রাম বা চর তৈরি হয়েছে। মানুষ বসবাস দূর থেকে এসে এখানে বাড়িঘর তৈরি করেছে, তারা শুধু গরু লালন পালন করার জন্য এবং বড় বড় খামার তৈরি করার জন্য। এখানে যে গরুগুলো দেখতে পাচ্ছেন এই সবগুলো গরু একজনই মালিক। এখানে যারা বসবাস করে এবং গরু লালন পালন করে তাদের প্রত্যেকটা বাড়িতে 50টি থেকে 100টি পর্যন্ত গরু, ছাগল, ভেড়া দেখা যায় এক একটা বাড়িতে গেলে। এভাবে এখানকার মানুষগুলো গরু বাছুর এবং এই সব জমিতে লালন পালন করে থাকে সারা বছর ছেড়ে দিয়ে। 8 থেকে 10 কিলোমিটার রাস্তা সারাদিন হেঁটে চলাচল করব এবং সেলিম ভাইকে ঘুরে ঘুরে দেখাবো এবং আমরা দেখবো, আপনাদেরকে দেখাবো। তাই তো আমরা চলাচল করছি, কমপক্ষে 4 থেকে 5টি চর ঘুরে ঘুরে দেখছি এবং ভাইকে দেখাচ্ছি এভাবেই।
ভাই।
সারাদিন রোদের মধ্যে দিয়ে ঘুরলেন, আজকে একবারে কালো হয়ে গেছেন, সত্যি কথা।
জি।
হ্যাঁ, খারাপ লাগতেছে না একটু?
আচ্ছা। না।
আচ্ছা, মনের আবেগে হোক আর ইচ্ছা শক্তির মাধ্যমে হোক বা যে কারণে আপনি এই চরের মাঝখানে আসেন, মেন কথা হচ্ছে আপনি যে উদ্দেশ্যে এই চরে আসছিলেন, আমাদের সাথে সারাদিন ঘুরলেন, এখন বাজে প্রায় 4টা, 4:15, ঠিক আছে?
হুম।
সারাদিন ঘুরলেন, আমরা নৌকা এখন যাবো চলে। তা আপনি যে উদ্দেশ্যে চরে আসছিলেন, আমি আপনাকে যা যা দেখাইছি, জমি, গরু, ছাগল, ভেড়া, বাড়ি ঘর, নিরাপত্তা বিষয়, চোর ডাকাত, সমস্ত কিছু বিষয় নিয়ে আপনার সাথে তুলে ধরেছি, সব কিছু আপনার সাথে শেয়ারও করেছি। সেই ক্ষেত্রে আপনি সেই কিশোরগঞ্জ থেকে ঢাকা হয়ে এই মানিকগঞ্জে এই দুর্গম চরে আসলেন আমাদের ভিডিও দেখে। এখন সর্বশেষ কথা হচ্ছে, সারাদিন আমাদের সাথে ঘুরে কেমন লাগলো, আর আপনি যে উদ্দেশ্যে আসছিলেন এই চরে, সেই উদ্দেশ্য অনুযায়ী আপনি মন্তব্য কি এবং কি এই চর কেমন লাগলো, এই তিনটা প্রশ্ন আপনার কাছে। আপনার
প্রথমে তো চরটা অনেক পছন্দ হয়েছে। দ্বিতীয়ত সারাদিন আপনারা আমাকে সময় দিছেন, এই জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা। প্লাস চরটা অনেক সুন্দর, এখানে খামার করার উপযুক্ত যথেষ্ট পরিমাণ জমিও আছে। আর ঘুরে ফিরে দেখলাম যে অনেক খামার, ছোট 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 বলবো না, স্থানীয় লোকেরা 20টা 25টা বা 30টা করে গরু বা ছাগল এগুলার খামার আছে অলরেডি। আমার পিছনে অনেক গরুই দেখলাম, এগুলা সব শেষ মিলাইয়া ভালোই লাগলো আমার কাছে। আজকে দিনটা আমাদের সার্থক হইল ঘোরাটা।
এই চরের মানুষকে কেমন লাগলো? আপনি যদি দূর থেকে এই চরে আসেন, আর যদি আজকে তো ধরেন ঘুরতে আসছেন বা খামার করতে যে উদ্দেশ্য নিয়ে আসছেন, সেই উদ্দেশ্য অনুযায়ী এই চরের মানুষকে কেমন লাগলো?
এই চরের মানুষ অত্যন্ত সরল সোজা বা আন্তরিক, একদম সাদামাটা মানুষের মানুষ, মনের মানুষ। এখানে আইসা বুঝলাম যে এখানের মানুষ বা শহর ছাড়া এখানে বসবাস যারা করে এরা আসলে প্রকৃতভাবে খুব শান্তিতে আছে, আর আমরা শহরের মাঝে
মানে শহরে এই শান্তিটা পান না, এখানে যে শান্তিটা পাওয়া যাইতেছে।
এই শান্তিটা পাওয়া যায় না। জি,
এখানকার মানুষের সাথে আমরা অনেক বাড়িতে গেছি, অনেক মানুষের সাথে কথা বলছি, মহিলা পুরুষ সবার সাথে কথা বলছি। মানুষ আমাদের আপ্যায়ন করছে, অনেক মানুষ খাইতেও বলছে। তো সেই ক্ষেত্রে মানুষের আন্তরিকতা অথবা এই দূরে যদি একটা মানুষ এই চরে এসে বসবাস করে, খামার করে বা কোনো একটা প্রতিষ্ঠান করে, সেই ক্ষেত্রে এই চরের মানুষ হিসাবে মানুষকে তো আপনি দেখলেন অবশ্যই, তাতে কি মনে হলো মানুষ দেখে?
মনে হইলো অনেক ভালোই।
সেলিম ভাইয়ের মতো যদি কেউ এই চরে আসতে চান, দেখতে চান, আমাদের সাথে ঘুরে ঘুরে দেখতে পারবেন। এবং কি এই চরে জমি কখনো বিক্রি হয় না, খারিজ হয় না বা সরকার খাজনা নেয় না। কিন্তু আপনারা জমি ভাড়া নিয়ে 10 বছর 20 বছরের জন্য ভাড়া নেবে, লিজ নিয়ে বা কন্ট্রাক্ট করে এইখানকার জমিগুলোকে বড় বড় খামার তৈরি করতে পারবেন। এবং এখানে নিরাপত্তা ব্যবস্থা আছে, কোনো চোর ডাকাতে কোনো ব্যবস্থা নেই। কারণ সারাদিনই এই চরে গরু সারাদিনও থাকে এবং রাত ভোরে এই চরে গরু দেখা যায়। এইভাবে পতিত জমিতে গরুগুলো থাকে, দিনেও থাকে এবং রাতেও থাকে। কিছু কিছু গরু একাই বাড়িতে চলে যায় এবং কিছু কিছু এই চরে গরু পড়ে থাকে সারা রাত। এভাবে রাতে ঘুরলে পারেও দেখা যায় যে শত শত গরু এইভাবে রাত ভরে চরে পড়ে আছে।
আর এখানে আপনার সর্বনিম্ন 10 মাস বা 9 মাস এরকম পতিত জমি থাকে। এখানকার হয়তো 10-15 দিন পানি থাকে, বা ধরেন না এক মাসই পানি থাকলো, বা কেলাই পালায় কেলান পালানির পরে দেয় 2 মাস পরে আবার এই পতিতই থাকে জমি। তখন এই এলাকার মানুষ বা আশেপাশে গরুর খামার যারা আছে এরা এখানে গরু ছড়ায় আর কি। আমি যেটা আমার নিজের চোখে দেখলাম আর কি।
ছেড়ে দিয়ে খাওয়া।
তা সব মিলাইয়া আপনাদের প্রতি অসংখ্য ধন্যবাদ, আমাকে সময় দিছেন।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি হইলাম।
3 থেকে 5 হাজার টাকা বিঘায় জমি পাওয়া যায় এই চরে। এখানে অরিজিনালি বেলে দোআঁশ মাটি, যার জন্য অফুরন্ত ঘাস এবং যে কোনো ফসল এই চরে হয়ে থাকে। বিশেষ করে ভুট্টা এবং যে কোনো সবজি বা তামাক এই চরে খুব ভালো পরিমাণ হয়ে থাকে। পাশাপাশি টমেটো এবং ধান চাষও হয়ে থাকে আশেপাশে কিছু কিছু জায়গা দেখা যায়। এখানে আশেপাশে এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি কিন্তু একা এক জায়গায় বাড়ি তৈরি করেছে এবং এরকম অনেকগুলো বাড়ি তারা শুধু নিজেরা খামার তৈরি করার জন্য এখানে এইভাবে এসে তারা খামার তৈরি করছে বা গরু, ছাগল, হাঁস মুরগি বা ভেড়া এবং মহিষও কেউ কেউ লালন পালন করছে এই চরে। আপনারা যদি কেউ আসতে চান অবশ্যই ঢাকা থেকে মানিকগঞ্জের উপর দিয়ে আরিচা ঘাট হয়ে আরিচা ঘাট থেকে সরাসরি যে কেউ কেউ বললে হবে যে খাটচরে নৌকা প্রতিদিন সকাল 8টা, 9টা এবং 10টার সময় খাটচরে নৌকা ছেড়ে থাকে আরিচা ঘাটে। আরিচা ঘাট থেকে খাটচরে খেয়া ঘাটে নামবেন এবং খাটচর থেকে এই গোয়ালন্দ চর, কুশাহাটা চর, কালকাবাড়ি চর এবং কি এই 3-4টি চর ঘুরে ঘুরে দেখতে পারবেন, পাশাপাশি আপনারা অনুভব করতে পারবেন যে কোনো নিরাপত্তা ব্যবস্থা থাকায় যে কোনো সময় আপনারা চলাচল করতে পারবেন এই চরের বুকে। ভাইজান, তা সর্বশেষ এই চরটা নিয়ে আপনি যে সিদ্ধান্ত নিয়ে আসছিলেন সেই কিশোরগঞ্জ থেকে, এখন লাস্ট এই চরটা নিয়ে আপনি কি সিদ্ধান্ত নিলেন এবং কেমন লাগলো এই চরটা?
জি জি, ধন্যবাদ। আমি সকাল মনে হয় 10টা 11টার দিকে চলে আসছি, সারাদিনই আপনাদেরকে নিয়ে ঘুরছি। তো আমি একটা ভয়ে ভয়ে ছিলাম যে এত দূরে যাইতেছি, আসলে ওরা ইউটিউবে কিন্তু বেশিরভাগ অংশই কথা মিথ্যা কথা বলে, যার কারণে আমার বিশ্বাস হয়েছে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমি নিজের সরজমিনে এসে দেখলাম, দেখে এলাকার স্থানীয় মানুষের সাথে কথা বললাম, বা এইদিকে নিজের চোখে দেখলাম প্রচুর পরিমাণ ঘাস, বা হাজার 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 বলতে পারি, কারণ চতুর্দিক দিয়ে যা দিকে জমি, চর, ঘাস আছে, খামারের উপযুক্ত একদম পারফেক্ট একটা জায়গা। প্লাস এখানে জি পতিত।
হাজার হাজার বিঘা পতিত। আচ্ছা,
প্লাস আমার নিজের অভিজ্ঞতাতে দেখলাম এখানে চোর ডাকাতের কোনো ভয় নাই। এলাকায় স্থানীয় মানুষের সাথেও কথা বলছি, ওরা বলছিল যে আরো 20-25 বছর আগে চরে এরকম, ওই সময় তো ভাই অভাব ছিল, আর এখন তো মানুষ অভাব নাই।
মানে 20-25 বছর ডাকাত ছিল এটা বলছে,
হ্যাঁ, আগে ছিল। এখন মানুষ এই যে এক একজন এক একটা ঘরে, আমি দেখলাম প্রতিটি ঘরে 20টা 10টা করে গরু আছে, কেউ আছে। তখন আর ওই 20 বছর আগে তো এগুলা ছিল না, অভাব ছিল, তাই মানুষ হয়তো করতে পারে। কিন্তু এখন যেটা দেখলাম, আমার এক ভাই ওই প্রায় 6-7 কিলোমিটার দূরে থেকে আসছে, এই এখানে গরু আরো 2 দিন আগে হারায় গেছে, আজকে উনি নিয়ে গেল। পরে ওনারা জিজ্ঞাসা করলাম, 2 দিন পরে খুঁজতেছে, কিন্তু এখানে গরু উন্মুক্ত ভাবে খাইছে, এ উঠছে, এখানে রয়েছে, কোনো সমস্যা হয়েছে না।
মানে 2 দিন পরে গরু খুঁজতেছে,
2 দিন পরে আজকে উনি নিয়ে গেছে বাড়িতে,
মানে 2 দিন পরে খুঁজতে পায় না, লাস্টে 2 দিন পরে এই চরে এসে পাইছে।
এই চরে পাইছে।
এই চরেই ছিল আশেপাশে, কিন্তু খুঁজে পায় নাই।
জি জি, ওই ভাইয়ের সাথে দেখা হয়েছে।
গরু একা একাই বাড়িতে যায়, ওই গরু কিন্তু একা একাই বাড়িতে যায়, কিন্তু বাড়িতে যায় না দেখে ওই 2 দিন পরে খুঁজে আজকে পাইলো।
জি জি
তাই গরু কিন্তু 5টা গরু, তাই না?
জি জি জি
আচ্ছা, সে কিন্তু অনেক খুশি, তাই না?
জি।
সে কিন্তু একটা কথা বলছে যে আগের মতো নাই, চোর বাটপা ডাকাত কিছুই নাই, এরকম অপরাধ গরু পড়ে থাকে,
তো এটা তো নিজের চোখে আর বাস্তব প্রমাণ পাইলাম যে 2 দিন হয়তো আমাদের এলাকায় তো মনে করেন গরু তালা মাইরেও রাখা যায় না, আর এখানে তো অনেক গরু মনে করেন এই যে
উন্মুক্ত পড়ে থাকে রাতেও দিনেও।
উন্মুক্ত পরিবেশে রাত্রে দিনে পরিবেশে থাকে, কোনো সমস্যা হয় না।
আচ্ছা, আপনি যে কি উদ্দেশ্যে আসছিলেন এই চরে,
আমি চরে আসছিলাম, মূলত উদ্দেশ্য ছিল আগে জায়গাটা দেখবো, যদি জায়গাটা পছন্দ হয় আমার গারলের একটা খামার দেওয়ার চিন্তা ভাবনা।
কি করার চিন্তা ভাবনা? গারলের
জি, গারল বাট এই আপনার ছাগলের খামার দেওয়ার সম্ভাবনা বেশি।
ছাগল। আচ্ছা, যে চিন্তা ভাবনা করে আসছেন তাতে ওই অনুযায়ী এই চরটা কেমন উপযোগী?
ভাই যেটা আশা করে আছি এতে হাজার গুণ বেশি ভাই।
তাই মানে যেটা আশা কর না তার বেশি ভালো।
জি, অনেক বেশি। আমি ভাবছি হয়তো ঘাস মানে পতিত জমি আছে, হয়তো ঘাস লাগাইতে হবে, কিন্তু এখানে দিয়ে রাখলাম যে তে হাজার হাজার হেক্টর জমি ঘাস একবারে ভরপুর, মানে গরু বা ছাগল বা গারলে যাই খায় না কেন, কিন্তু এটা খায়া মানে শেষ করতে পারে না, মানে
হ্যাঁ, এত ঘাস।
এত ঘাস।
আচ্ছা, যাই হোক, সব মিলিয়ে এখন বাস্তব যেটা দেখলেন সেই ক্ষেত্রে আপনি সিদ্ধান্ত কি নিলেন এটা দেখার পরে?
যে আমি সিদ্ধান্ত নিছি যে খামার করব, বা তারপরেও একটু ফ্যামিলির সাথে বোঝা পরামর্শ আছে, বিষয় আছে, দেখি বোঝা পরামর্শ করে ওদের সবার ডিসিশন নিয়ে একটা পরিকল্পনা করবো। এখানে আসলে তো একটা খামার করলেও তো 1-2 লাখ টাকা ইনভেস্ট করা লাগবে, সবকিছু বুঝছি, তারপরে এক একভাবে বুঝছি, নিজের বুঝটা বুঝছি, তারপরে ফ্যামিলিগতভাবে কিছু বোঝা পরামর্শ করার পরে আসবো আর কি।
আচ্ছা,
তো আমি বিভিন্ন চর অঞ্চলে গেছি বা বিভিন্ন জেলায় গেছি, কিন্তু আমার লাইফে এই প্রথম একটা চরে এসে আমার শান্তি পাইছি ভাই। যেটা আসলে মানুষ বলে না চরে যে ইট, একটা গান আছে না যে ওই গানটায় যে ইট পাথর শহর সাইডে যায় গ্রাম অঞ্চলে যায়, আসলে এটা প্রকৃতি একটা নিদর্শন যা না দেখলে চোখে বোঝা যায় না। তো এখানে আসা পরে আলোচনা করলাম যে দেখলাম সব মিলে ভালো। তাছাড়া আপনাদেরকে ধন্যবাদ যে আমাকে সারাদিন সময় দেওয়ার জন্য বিশেষভাবে।
যাই হোক, এখন এই কিশোরগঞ্জ আজকে কি চলে যাবেন?
জি দেখ,
হ্যাঁ, অন্যান্য মানুষ যদি গরু ছাগল ভেড়া খামার করতে চায়, সেই ক্ষেত্রে অন্যান্য দর্শকদের জন্য আপনি কি বলতে চান?
আমি বলতে চাই ওদের জন্য যারা আসবে দেখবে, আর আসলে ইউটিউবে সবকিছু সত্য হয় না, তো এই জন্য আমার বিশ্বাস হয়েছিল না, কিন্তু আমার এখানে আসার পরে ভাইদের কথা বা কাজে মিল পাইছি। আসলে এখানে যে বাস্তব, এখানে ভাই অনেক জমি পড়ে রয়েছে, এবার কে কে কিনা নয়, মানে ভাড়া সরকারের ভাড়া নেওয়ার লাগে না, এ সরকারের ভাড়াও নেওয়ার লাগে না, এইভাবেই চলতে পারে, উন্মুক্ত জায়গা।
হাটিয়ার কথা বলি ভাই, হাটিয়ার কথা বলি, উন্মুক্ত জায়গা।
তো এটাই বাস্তব, আমি দেখলাম আপনাদের কথার সাথে কাজে মিল আছে। তো যদি কোনো ভাইয়ের আগ্রহ আছে আসুক, আগে দেখুক, আসলেই তো কোনো কিছু হয় না। এটাই বলবো যে আসুক ওরা, আইসা দেখেন, দেখা যদি আপনাদের পছন্দ হয় খামার দেওয়া বা এটা আপনার ব্যক্তি স্বাধীনতা। কারণ
যেমন অনেক মানুষ না শহরে আপনার এই যে গাভী খামার করে দুধ রোপণের জন্য, ঘাস বনে, তারপরে জমি রাখে, জমি খরচ ঘাসে খরচ এবং মানুষ রাখে। সেই ক্ষেত্রে এখানে কিন্তু কোনো 10টা 20টা থেকে শুরু করে 100টা পর্যন্ত এক একটা বাড়িতে গরু আছে, তারা কিন্তু মানুষ রাখে নাই। এই বিষয়টা খরচের বিষয়টা কেমন লাগে?
আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বললাম, যেটা আমি দেখছি বা বুঝছি, শহর অঞ্চলের থেকে 100 ভাগ করে 5 ভাগ খরচ লাগতে পারে, এখানে 95% খরচে আপনার সেফ হবে। এই চরে যদি বা গ্রুপ খামার টামার দেয়, এখানে কোনো খরচ নাই।
কোনো খরচ নাই, বেশি কোনো চাঁদা দেওয়ার লাগে না, বাট কোনো এই অন্য ধরনের বেশি কোনো খরচ নাই। আপনি যদি মনে করেন শহরে একটা লোকে জায়গা ভাড়া নিলেন, নিয়ে গাছ রোপণ করলেন, বাট ওই জায়গা থেকে আবার কাইট আনলেন, এখানে ভাই কোনো কিছু লাগবে না। সকালে সাইডে
আচ্ছা, এই যে উন্মুক্ত চরে আপনার এখানে তো হাজার হাজার গরু, এখানকার মানুষ বর্ষা কি পরিকল্পনা করে, সেই বর্ষা পরিকল্পনা অনুযায়ী আপনি কি কি বুঝলেন?
বর্ষাকালে তেমন পানি থাকে না, হয়তো যদি কোনো রকম জোয়ার আসে, বড় ধরনের জোয়ার আসে, হয়তো 2-4-10 দিন পানি বা 15 দিন থাকে, তারপর তো ওরা নৌকার যে প্রস্তুতি ওরা নিয়ে রাখছে দেখলাম আর কি।
ওরা কিন্তু নৌকা সবার বাড়িতে আছে, ওই যে ঘাস, বড় বড় ঘাস আছে, ওইগুলো মাথা কেটে কেটে এনে খাওয়ায়, তাই না?
হ্যাঁ, জি জি জি, ওই তো সামরিক হয়তো 10-15 দিন,
এবং এখানে যারা বসবাস করে প্রত্যেকটা বাড়ি কিন্তু উঁচা উঁচা।
তাও কি সব জায়গায় ডুবে না, আমার যেটা সব জায়গায় ডুবে না, হয়তো নিচুটা জায়গাটা ডুবে।
হ্যাঁ, আচ্ছা, যাই হোক ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনি এত দূর থেকে আসছেন আমাদের উদ্দেশ্যে এবং আমাদের কাছে আসছেন। আমরা আপনাকে যথেষ্ট পরিমাণ সময় দিয়ে আসার চেষ্টা করেছি এবং আপনি যে উদ্দেশ্যে আসছেন সেই উদ্দেশ্য অনুযায়ী যে চরটা প্রয়োজন সেই চরটাই কিন্তু আপনাকে নিয়ে আসছি।
আবার আরেকটা কথা বলি, এখানে আসার পরে যেটা দেখলাম বা বুঝলাম, যদি কোনো যে শহরের বাইরে চাই যদি যে আমি এখানে থাকবো না, এই চরে থাকবো না, তে আমি কিছু গরু বা ছাগল বা গারল কিনে এনে, মানে আমরা যেটারে বলি আর কি বর্গা দেওয়া আর কি, ওনে বাগিদারে দিয়ে দিবেন, লোকটাকে দিয়ে দিবেন, ওরাই পাইল।
বরগাদোয়া বাগিতে এখানে অনেক মানুষ আছে এরকম নিব।
হ্যাঁ, এরকম ভাবে অনেক মানুষ আছে যেটা দেখলাম।
যাই হোক ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনি এত দূর থেকে আসছেন, কষ্ট করছেন এবং আমরাও আপনাকে সারাদিন সময় দেওয়ার চেষ্টা করেছি। আমাদের যদি কোনো ভুল ভ্রান্তি থেকে থাকে অবশ্যই মাফ করে দেবেন।
না না ভাই,
এবং আপনাকেও সারাদিন যে হাঁটিয়ে কষ্ট দিয়েছি সেই ক্ষেত্রেও আপনি আমাদের প্রতি কোনো কষ্ট পাইলে আপনি অবশ্যই মাফ করে দিবেন। এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেখানে থাকবেন। আর যদি কখনো এই চরে আসতে চান বা আসেন তাহলে অবশ্যই ফ্যামিলি পরামর্শ নিয়ে সবার সাথে আলোচনা করে আসবেন। আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করবো আপনাকে সাপোর্ট করার জন্য বা সাপোর্ট দেওয়ার জন্য। আমাদের কেমন লাগছে আমাদের যে ইউটিউব ভিডিও?
যে আপনাদেরকে দেখলাম যে আসলে ইউটিউব করেন, আমি নিজের চোখে দেখলাম অনেক কষ্ট, প্যাক পেরে গেলেন, পানি ভেঙে দিলেন, একটা খালের মতো আছে ওটা গেলেন, আসলে কষ্ট, সকালে আইছেন পানি নাই, খাবার নাই, তো আসলে সব মিলায় সহজ না, আমি যেটা ভাবলাম আর কি, খুব কঠিন বিষয়।
ভাই আপনি বাস্তবে করেন কি, মানে কি পেশা নিয়ে যেতে আসেন এবং কেন এই চরের উদ্দেশ্য?
আমার আমার আছে একটা ব্যবসা আছে, আমার কিছু লরি ট্রাক্টর আছে, আমরা যেটা আমরা ট্রাক্টর বলি আর কি, ট্রাক আছে।
মানে ট্রাক্টরের ব্যবসা আছে, কয়টা আছে ট্রাক্টর?
হ, ট্রাক্টরের 3টা ট্রাক্টর আছে, এগুলা ব্যবসা করি, বা পানি উন্নয়ন বোর্ডের ঠিকাদারি কাজ করি।
হ্যাঁ, সরকারি কাজ কাম করেন।
হ
আচ্ছা, তাহলে একটা লোক কিন্তু একটা কথা বলছে, তার কিন্তু বেকার ব্যবসা ছিল, হ্যাঁ, ওই বিষয়টা নিয়ে কি বলেন?
হ্যাঁ হ্যাঁ, ও এই লোকে বললো যে চারটা বেকু আছে, কিন্তু ওই লোকের শহর ভাল লাগে না বা ওই ব্যবসাগুলো, কিন্তু এর চেয়ে বেকুর চেয়ে বেশি লাভবান এখানে গরু পালন করা।
সে কিন্তু কথাটা বলছে যে তার চারটা বেকর ছিল, বেকর ব্যবসা ছিল, বড় ব্যবসা ছিল, সবকিছু বাইরে বাদ দিয়ে এই চরে গরু ব্যবসা শুরু করে দিয়েছে এবং সে কিন্তু এখনই সর্বোচ্চ ভালো আছে।
জি জি, হুম হুম
কি বলছে না?
হুম হুম, জি জি,
হ্যাঁ, তার বিষয়টা নিয়ে আপনার কেমন লাগলো? হ্যাঁ,
ভালো, উনি যে ওনার কথার পরে আরো বেশি আগ্রহ হইলো আর কি।
তাই না?
জি
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি যেখানে থাকবেন অবশ্যই ভালো থাকবেন, আর যখনই আসবেন আপনি আমাদের ফোন দিয়ে আসবেন। ঠিক আছে, রাখি, আসসালামু আলাইকুম।
জি অবশ্যই।
আর দর্শকবৃন্দ, বাংলাদেশে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমি বলি আপনারা অবশ্যই এই ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার দিবেন, যাতে অন্য অন্য মানুষ এই ভিডিও দেখে এবং তাদের মনে উৎসাহ জাগে আর ভারী কথাগুলো অবশ্যই মন দিয়ে শুনে। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও এখানে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম। আপনারা চাইলে এই চরটি ঘুরে ঘুরে দেখতে পারবেন। এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করে আপনাদের মন্তব্যগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন। এবং আমার সাথে যদি কেউ কথা বলতে চান সরাসরি কমেন্ট বক্সে ছাড়া অন্য কোনো মাধ্যমে আমার সাথে কথা বলতে পারবেন না। আপনাদের মন্তব্যগুলো সবসময় সব কিছুই এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমি সকল কথা উত্তরগুলো কমেন্ট বক্সে দিয়ে থাকি এবং আমার সাথে আপনারা ঘুরে ঘুরে এই চরটি দেখতেও পারবেন। আজকে মোটে এই ভিডিওটি রেখে দিচ্ছি। যে যেখান থেকে ভিডিও দেখেছেন অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও এখানেই রেখে দিচ্ছি। আল্লাহ হাফেজ।